হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো another my new vlog video শুধু তোমার জন্য। তো আজকে আমরা যাচ্ছি আবার ঘুরতে পাহাড়ের একবারে উঁচু জায়গা উঠবো, সেখানে ঘর বাড়ি আছে। তোমাদেরকে শুধু দেখো পাহাড়ের উপর দিকে। তো আমার পাশে থেকে শুধু তোমরা। এই তো আমরা চার পাঁচজন মিলে যাচ্ছি আবার ফের। এই তো আমরা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি, রাস্তা ঘুরে পাচ্ছি না গো, পানির উপর দিয়ে। এই তো গাইস, এই তো শুধু তোমরা দেখো এখানে পানি আসছে এখন। এই তো পাহাড়ের কোল দিয়ে নদী। এই তো গাইস, তোমরা কি হচ্ছে, তো আমরা ঘোরাঘুরি করছি এখনো ফের আবার। তো আমার চাপ্পাল ভিজে চলে গেছে, আর একটা হাতে করে চাপ্পাল নিয়ে আছি। এই তো, আর চাপ্পাল একটা পানিতে ভেসে চলে গেছে। খালি কেমন আসতেছি আমি।
এসে গেছি এখন,
এই তো গাইস, সব লাল লাল লাঠি নিয়ে আমরা পাশে নদী সাত সতেরো পার হচ্ছি এখন আমরা।
কিন্তু এখন আর বলো না, এক জোড়া চাপ্পল ভেসে চলে গেছে,
এই দেখো একটা নদী পার হয়েছি, ছোট নদী, আরটা সেটা আছে।
আর বলো না গাই, ভক্তি ছাড়বে, চাপ্পল ভেসে চলে গেছে বাড়া।
এই দেখো ওদিকে পার হচ্ছে সব।
রাস্তাটা চিনার জন্য আমরা ঘোরাফেরা করি।
হ্যালো গাইজ, আমরা এখন নদীর মধ্যখানে চলে এসেছি।
এই তো একটা কাঠ পেয়েছি গাছ, গাছটাতে আমরা সব পার হচ্ছি ফেলে ফেলে নদীতে। এটা নদী পাশ হলাম কোনো রকম, একজন তো পাশ হতে পারেনি, একজন ওদিকে আছে ওপারে। আর এটা নদী পাশ হতে হবে এবার, তারপরে আমরা পাহাড় যেতে পারবো।
আমরা অনেকক্ষণ থেকে চেষ্টা করছি পার হওয়ার জন্য, কিন্তু তবুও পার হতে পারছি না আমরা। পানি প্রচুর স্পিডে পানি আসছে, এজন্য আমরা পাস হতে পারছি না এখন। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করছি যাওয়ার জন্য, দেখা যাক যেতে পারছি কি পারছি না। আমি হেঁপিয়ে গেছি, তো এখানে এখানে শুয়ে পড়ে গেছি পানির পাশে। আমি এখানে শুয়ে পড়েছি, কী করবো, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি যাওয়ার জন্য, কিন্তু যেতে পারছি না, হেঁপিয়ে গেছি। তো আমি এখানে শুয়ে আছি এখন। আর এই তো দেখো পানি, পানি আসছে।
এই তো আমরা অনেক চেষ্টার পরে আমরা নদীর পাশে গিয়েছি। তখন আমরা যাচ্ছি ওপর দিকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন হাঁটছি, এই তো সবাই হাঁটছে এখন পাহাড়ের রাস্তা দিয়ে। এরকম করে রাস্তা বানানো হবে এখান দিয়ে। এই দেখো আমাদের একটা সাদিকুল বন্ধুকে পার হয়ে অনেক মজ মাস্তি করছে। তারপরে আমাদেরকে অনেক পিপাসা লেগে গিয়েছে, তো এখানে পানির ট্যাঙ্কি আছে, ঝরানো পানি, তো আমরা এখানে পানি খাবো। এই তো সবাই পানি খাচ্ছে আর আমিও পানি খাবো এখানে। এখানে হেঁপিয়ে গেছি, অনেক পিপাসা পেয়েছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা নদী পাশ এসেছি। তো ফাইনালি আমার পানি খাওয়া হয়ে গেছে আর আমাদের সবারই পানি খাওয়ানো হয়ে গেল। তো ফের আমরা এখন হাঁটতে শুরু করব।
ধীরে ধীরে আমি পাগল হয়ে যাই ধীরে ধীরে।
এই তো তোমরা দেখো আমরা এখন অনেক উপরে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি ওই ওইটা যেতে আমরা যাবো মোবাইল ঘরে। ওখানে মাথার উপরে পাহাড়, অনেক ভালো লাগছে ঘোরাঘুরি করতে এদিকে ওদিকে।
তোমরা শুধু ভিউটা দেখো একবার, ওয়াও লেভেলের একটা সুন্দর ভিউ।
আমরা
এই সামনে একটা বাড়ি ছিল, দেখো তোমাদেরকে আমি জুম করে দেখালাম। ওই তো আর একটা বাড়ি, এই তো একটা বাড়ি, আর একটা এর সামনে এই তো বাড়ি, তোমাকে আমি জুম করে দেখালাম।
এই তো গাইজ আমরা এখন পাহাড়ে উঠতেছি আর অনেক উপরে চলেছি এখন। লাঠি নিয়ে আমরা এখন হাঁটছি আর হেঁপিয়ে গেছি। ওই দেখো না আমাদের হেঁটে আসছে সবাই। এই দেখো রাস্তা কোনটা দিয়ে রাস্তা আছে সব হেঁটে হেঁটে আসছে। এই দেখো রাস্তা, পাহাড়ি এলাকার রাস্তা সব পাহাড় কেটে রাস্তা বানিয়েছে। রাস্তা এখনো কাজ শেষ হয়নি, এখন শুধু ভেঙে রেখেছে। তো এই তো এখন ঘোরাঘুরি করছি, এখন কোন দিকে যেতে পারছি। এই তো এখানে শেষ মনে হচ্ছে রাস্তা এখন। এই দেখো হেঁটে আসছে একজন আমাদের লোক, অনেক পিছু পড়ে গেছে। এই দেখো সাদিকুল ইসলাম, গরু আছে। এটা এটা গরুর ঘর। এই তো এখানে ভুট্টা লাগানো আছে, ভুট্টার এখানে গাছ।
হ্যালো গাইস, আমরা এখন ভুট্টা চাষ করছি।
কি লাল লাল তেনা মেনা বানা আছে বল গাছ গেলাম।
তিস্তা লাগবে, ওখানে পানি খেয়ে নেবে।
যেখানে যেখানে আমাদের পেঁয়াজ লাগবে সেখানে পানি আমরা খেতে পারি।
আমাদের যেখানে পিপাসা লাগবে ওখানে মুড়িটা ভরিয়ে দিবেন।
এখন একটু সাবধানে থাকুন, আমরা একটু ধীরে ধীরে যাচ্ছি।
এই তো এখানে একটা ছোট্ট বাড়ি,
একটা আমি দেখেছি একটা ফলের গাছ দেখা দিয়েছে, একটা আমের গাছ
ফলে
লেবুর গাছ, কলার গাছ।
দেখা দেখা দিয়েছে। দেখে নাও কলার গাছ আছে, দু চারটা পাতলা পাতলা, ফোন দিলে সেঁটে যাবে মাটিতে।
অনেক আমের গাছ, আমের গাছ দেখতে পাও।
ওটা একটা আমের গাছ, ওটা একটা ফলের গাছ।
তো ভুট্টার খেতে চলে এলাম আমরা।
যে হাতে
আমরা অনেকটাই উপরে চলে এসেছি এখন, এখনো
সেটা আমাদের কি
নিচে থেকে একশো বিশ কিলোমিটার দূরে এসেছি, অনেক উঁচু, একশো বিশ কিলো উঁচু।
ওপর। উফ, এই দেখো জমিন, পাহাড়ি জমিন।
আমাদের কোনো উদ্দেশ্য ছিল ওটা হলো না পুরা গো।
এই দেখো
কে কি করছে ভুট্টা খেয়ে।
ভাই দেখে নেন,
কোন যাবে।
আমাদের দোস্তেরা চলেছেন পাহাড়ি এলাকায় এই যে ভুট্টা চাষ করতে। দেখেলেন আমরা গাড়ি খাইতে গেছি।
একটু আমরা একটু ভালো করে ইটা লাও, ফোকাসটা লাও।
এখানে আমরা সবাই মিলে এসে রেস্ট করছি এখন, আর আমরা উপরে যেতে পারছি না, অনেকটাই উপরে আমরা চলে এসেছি। তো এখানে আমরা রেস্ট নেব, পানি পানি খাবো এখানে আমরা। আবার অনেকটাই উপরে চলে এসেছি আমরা। এবার ভিউটা দেখো কি সুন্দর একটা ভিউ পাহাড়ের। এই তো এই বয়স্ক আমাদের দাদি আমাদেরকে পানি খিলালো। আমরা বললাম যে আমাদেরকে পিপাসা লেগেছে, তো সে হিন্দি কথা বুঝতে পারছে না, আমরা নেপালতে বললাম, নেপালে আমাদের কাছে ভালোভাবে হচ্ছে না, তবুও আমরা ওকে বললাম যে পানি খাবো, তো বুঝতে পেরেছি যে পিপাসা লেগেছে। তারপরে আমাদেরকে পানি খিলালো। তো পানি টানি খাওয়ার পরে আমরা এখানেই রেস্ট করলাম কিছুক্ষণ। এই তো সব পানি খাচ্ছে সবাই, এখানে আমরা বসে আরাম করছি এখন। সো এখানে আরাম করছি, এখানে কিছুক্ষণ আরাম করার পরে ফিরে আমরা আবার যে নাম ওখানে চলে যাবো।
নিচে ছিল। হ্যাঁ
এই তো সবাই আরাম করছে, এখানে ফটো মটো সব শুট নেবে।
আর এখানে দেখো একটা ছোট্ট গ্রাম আর ছোটো ছোটো ঘর চারিদিকে। তো পরিবেশটা অনেক সুন্দর লাগলো আমাদেরকে এখানে এসে। আর কি বলবো, আমরা সবাই এখানে ফটো মটো শ্যুট করছি। এই দেখো ফটো তুলছে পাথরে হাত দিয়ে। এখানে আমি একটা ফটো তুলেছি, সেটা ফেসবুকে পোস্ট হবে।
মানে।
তারপরে ফটো শটো সব তোলার পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ে গেছি। তো এখান থেকে আমি ভিডিওটা শেষ করব, আর বেশি লম্বা করব না, তবু অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক দেখে দেখলে পরে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো।